বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি আপনি যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার মধ্যে কি কোনো ভুল রয়েছে কিনা? কোরআন তার আয়াতের মধ্যে উত্তর দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি কোরআনের মধ্যে কোনো ভুল নেই, নিঃসন্দেহে এটা ভুল ভিত্তিক একটা গ্রন্থ। আমি আপনি প্রশ্ন করতে হয়, কোরআন তুমি কিসের জন্য এসেছো? কোরআন তার আয়াতের মধ্যে বলেন, হুদাল্লিল মুত্তাকিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি কোরআন এসেছি মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। কোরআনকে আমি আপনি প্রশ্ন করতে পারি, কোরআন তোমার মধ্যে কিনা আমাদের কথা রয়েছে কিনা, জিকিরের কথা রয়েছে কিনা, তোমার মধ্যে কি পিতামাতার খেদমতের কথা রয়েছে কিনা, তোমার মধ্যে কি রোজার কথা রয়েছে কিনা, তোমার মধ্যে হজের কথা রয়েছে কিনা? কোরআন তার আয়াতের মধ্যে তার ভাষা স্পষ্টভাবে জানিয়ে দিল, আমি কোরআনের মধ্যে নামাজের কথাও রয়েছে। তার ভাষায় বললেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। হে দুনিয়ার মানুষ, তোমরা নামাজ কায়েম করো। আমার মধ্যে জিকিরের কথাও বলা হয়েছে। কোরআন তার ভাষায় আমাদেরকে জানিয়ে দিল, মেসেজ দিয়ে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে মানুষ, তোমরা রবের স্মরণ বারবার করো, বেশি বেশি করতে বলেছে আমাদেরকে। কোরআন শুধু এখানে ক্ষান্ত হন নাই। কোরআনকে যদি বলে, কোরআন তোমার মধ্যে কি পিতামাতার আনুগত্য করার নীতিমালা রয়েছে কিনা? কোরআন তার আয়াতের মধ্যে বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। কোরআন আমাদেরকে জানিয়ে দিল, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক জানিয়ে দিল, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ইবাদত করবা এবং পিতা মাতার আনুগত্য করবা। আল্লাহ পাক এখানে ক্ষান্ত হন নাই বলে আল্লাহ পাক আরেক জায়গায় বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, হে মানুষ, তোমরা পিতা এবং মাতার সাথে ইহসান ব্যবহার করবা। ইহসান বলতে এখানে উত্তমের কথা বলা হয় নাই, অনুপম চরিত্র ব্যবহার করবা। এখানে আল্লাহ পাক উত্তম কথা বলে ক্ষান্ত হন নাই, এখানে আল্লাহ পাক জুমা নিয়ে আসলেন, তাগিদ দিলেন। কেমন? আমি আপনাকে একটু বুঝাই, বুঝতে পারবেন। তার কারণ পিতামাতা আমাদেরকে যতটুক করেছে, অর্থাৎ লালন পালন করছে, খাওয়াইছে, পড়াইছে, লেখাপড়া করাইছে, পোশাক আদি দিয়েছে, এতটুকু করে ক্ষান্ত থাকা যাবে না। আল্লাহ পাক এটা কথা বলেছে, আরও কথা বলেছে, যেটা করছে তার থেকে বেশি তোমাদেরকে করতে হবে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে বুঝতে পারলাম কোরআন আমাদেরকে শিখতে হবে। কোরআন আমাদেরকে মেসেজ দিয়ে দিল।
কোরআনের মধ্যেও জাহান্নামের কথা রয়েছে। আমাদেরকে কেমন রবের ভয় হতে হবে, কেমন আল্লাহর বিরুদ্ধে থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। মুসলমান বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি আপনি তো দুনিয়ার মোহে পড়ে রবকে ভুলে গিয়েছি। যে রব আমাকে আপনাকে তো সুন্দর বলিদান করলো, এত সৌন্দর্যময় চেহারা দান করলো, যে রব এত সুন্দর বলিদান করলো, এত সুন্দর চেহারা দান করলো, যে চেহারার জন্য হাজারো মহিলা পাগল রয়েছে, কিন্তু আমি আপনি এগুলা নিয়ামত করতে পারলাম না। আমি আপনি দুনিয়ার মোহে পড়ে রবকে ভুলে গেলাম। আমি আপনি দুনিয়ার ভালোবাসায় দুনিয়ার পিছু ছুটে রবকে ভুলে গিয়েছি। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি আপনি মনে করতে পারি এত সুন্দর এত সুন্দর বলিদান করলো যে রব মনে আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেবে, এর কোনো কিছু চাইবে না। কিন্তু আল্লাহ পাক তো কোরআনে জানিয়ে দিয়েছে, আমি বান্দাকে এমনি এমনি সৃষ্টি করি নেই, আমি আমার বান্দাদেরকে এমনি এমনি তৈরি করি নেই, এমনি এমনি দুনিয়াতে প্রেরণ করিনি, আমি আমার বান্দাদেরকে আমার ইবাদত করার জন্য প্রেরণ করেছি। আর সমস্ত কিছু অর্থাৎ গাছপালা, পশু পাখি সমস্ত কিছু বান্দার ইবাদতের জন্য আমি প্রেরণ করেছি। কিন্তু আমি আপনি যে রবকে ভুলে গেলাম, রব তো আমাদেরকে জানিয়ে দিল, সূরা তাকাসুরের মধ্যে জানিয়ে দিল, আলহাকুমুত তাকাসুর, তোমরা তো প্রাচুর্যময় প্রতিযোগিতার মধ্যে রয়েছো, কিন্তু আমি তো সম্পদের মোহে গিয়ে পড়ে গেছি। রবের অন্তরের মধ্যে রবের ভয় নাই, অন্তরের মধ্যে রবের এত বড় এত কিছু নিয়ামত দিল, তার শুকরিয়া আদায় করলাম না। কিন্তু রব যদি আমাকে আপনাকে একটা মুহূর্তের জন্য যদি বলে, হে বান্দা, তোমাকে যে আমি এত সুন্দর নিয়ামত দান করলাম, তুমি কি আমাকে এত যে নিঃশ্বাস প্রশ্বাস নিলা তার কি এক সেকেন্ডের হিসাব দিতে পারবা কিনা? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। সৌদি আরবের মধ্যে একটা কথা, এই ঘটনা ঘটেছিল। সৌদি আরবের মধ্যে একটা বৃদ্ধ ছিল, বৃদ্ধটা অসুস্থ হয়ে পড়েছিল, এমন অসুস্থ ছিল ওই বৃদ্ধটা এরকম নিঃশ্বাস নিতে পারতো না, অর্থাৎ শ্বাস প্রশ্বাস তিনি এরকম অক্সিজেন ঠিক মতো গ্রহণ করতে পারতো না। যখন ওখানকার মানুষ ছিল, সন্তান তাকে যখন হসপিটালে ভর্তি করলো, যখন তাকে একদিন, দুই দিন, তিন দিন এরকম করতে করতে 3-4 দিন যখন তাকে দেওয়া হইল অক্সিজেন, নিঃশ্বাস না এরকম শ্বাস প্রশ্বাস না নেওয়ার কারণে, বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমাকে লক্ষ্য করতে হবে, এত সুন্দর নিয়ামত পাইলাম, আল্লাহ পাক তো আমাদেরকে এক মুহূর্তের জন্য হিসাব চাইল না। ওই বৃদ্ধটা যখন এরকম ভাবে যখন 3-4 দিন পর যখন অসুস্থ থেকে যখন সুস্থ হইলেন, যখন তাকে তার এই 4-5 দিনের যখন রোগ নির্ণয়ের জন্য যে উপকরণ, যে খরচটা হয়েছিল, যখন এর হিসাবের খাতা যখন তাকে দেওয়া হইল, তিনি যখন এই পৃষ্ঠাটা দেখলেন, হিসাবের খাতাটা দেখলেন, অঝরে কাঁদলেন। ওখানকার মানুষজন, ওখানকার কর্মকর্তা তাকে বললেন, হে বৃদ্ধা চাচা, আপনি কেন কান্না করেন? আপনার কিসের টেনশন? আমরা তো আপনাকে এমনিতে অনেক টাকা কম করেছি, খরচ করেছি, কমাইয়া দিছি, তারপরেও কেন কান্না করেন? ওই বৃদ্ধটার উত্তর এটা ছিল না যে আমাকে টাকা কমাইতে হবে। তারপরে ওখানকার মানুষজন, ওখানকার কর্মকর্তারা তাকে আরো টাকা কমাইয়া দিল, তারপরেও কান্না থামে না। বারবার প্রশ্ন করার পর বৃদ্ধটা উত্তর দিল, হে ডক্টর, আমি এটার জন্য কান্না করি না, টাকার জন্য কান্না করি না, এত টাকা হইল তার জন্য কান্না করি না, আমি কান্না করি আমার মালিক যে আমাকে 60 আর 70 বছর জিন্দেগি দান করলো, এই জিন্দেগির জন্য তো এক মুহূর্তের হিসাব চাইল নিঃশ্বাসের, শ্বাস প্রশ্বাসের। কিন্তু দুনিয়াতে 3 দিন অক্সিজেন প্রদান করলাম, 4 দিন অক্সিজেন প্রদান করলাম, তার জন্যই এত বিলন, এত এত টাকা ধার্য করা হইল। আর আমাকে বিনা পারিশ্রমিক, বিনা ইয়েতে এত সুন্দর শ্বাস আর প্রশ্বাস দান করলো, কখনোই আমি এই চিন্তা করলাম না। তাই যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবাজিরা, আমার আপনার অনেকের বয়স তো 40-এর কোঠায় চলে গেছে, যুবকদের বয়স তো যুবকের যৌবনের তরজায় রয়েছে, দাঁড়িয়ে বৃদ্ধাদের দাঁড়িয়েগুলো পেকে গেল, কিন্তু রবকে চিনতে পারলাম না, রবের ভয় অন্তরে ঢুকাইতে পারলাম না। আমার আপনার মধ্যে রবের ভয় নাই, অন্তরটা আমার আপনার অন্তরটা এরকম মরিচা পড়ে গেছে। এগুলাকে ছাড়ানোর জন্যই তো কোরআন হাদিস পড়তে হবে, বুঝতে হবে। কিন্তু আল্লামা তারেক জামিল তার একটা বইয়ের মধ্যে, গ্রন্থের মধ্যে এই ঘটনা বর্ণনা করলেন। আমি আপনিও তো মানুষ, ওই পিচ্চিটাও ওই যুবকটাও মানুষ ছিল। আমার আপনার দেহ যেরকম গোস্ত মাংসে দ্বারা, ওই যুবকটার শরীর আমার আপনার মতো ছিল, তিনিও খাইতে পারতেন, আমরাও খাইতে পারি। আমার আপনার জ্ঞান বুদ্ধি রয়েছে, তারও জ্ঞান বুদ্ধি রয়েছিল, কিন্তু আমার আপনার মধ্যে পার্থক্য একটাই, সেটা হলো সে রবকে চিনতে পেরেছে আর আমি আপনি রবকে চিনতে পারি নাই। আল্লামা তারেক জামিল এই ঘটনা বর্ণনা করেন। এক সময় একটা বাচ্চা ছিল, যে বাচ্চাটা প্রত্যেক দিন এরকম কান্না করত। অনেকেই ওলামা একরাম এই বিষয়টা, এই ঘটনা অনেকেই জানে, কিন্তু তারপর আমার বলা রবের ভয় কতটুক থাকা দরকার। একটা সময় ওই পিচ্চিটা এরকম অথবা এরকম ছোট ছিল, 10-15 বছর বয়স হতে পারে। ওই পিচ্চিটা একদিন খেলার মাঠের সামনে, খেলার মাঠের পাশেই কান্না করছে। পাশ দিয়ে একটা এরকম আল্লাহর ওলি যাচ্ছিল, তার নাম ছিল বাহলুল, অনেকে তার নামও জানে। তখন তিনি ওই পিচ্চিটাকে দেখার পর প্রশ্ন করল, হে পিচ্চি, হে যুবক, তুমি কেন কান্না করো? তোমার মধ্যে কিসের প্রয়োজনীয়তা, এরকম অপ্রয়োজনীয় জিনিসপাতি রয়েছে? তোমাকে কি তোমার বন্ধুরা খেলার মধ্যে নেয় না? তোমাকে কি তোমার বন্ধুরা খাওয়ার মধ্যে নেয় না? নাকি তোমাকে বাদ দিয়ে দিয়েছে? যতই প্রশ্ন করে যুবকের কান্না দীর্ঘ হয়ে যায়, যতই প্রশ্ন করে যুবকটা পিচ্চিটা আরো কান্না বেড়ে যায়। তিনি বারবার প্রশ্ন করার পর তিনি তাকে লোভ দেখাইলেন, তোমাকে চকলেট কিনে দেব, তুমি কান্না করো না। তারপরে ওই যুবকটা কান্না থামে না। এক দুইবার তিনবার চারবার প্রশ্ন করার পর যখন এরকম ভাবে যখন ওই পিচ্চিটাকে প্রশ্ন করলো, কি হয়েছে এবার তো বলো। তিনি বলল, আমি যুবক, আমি পিচ্চি, এটাই চিন্তা করি, এটার জন্য কান্না করে। আপনি মনে করতে পারেন আমাকে আমার বন্ধুরা খেলাই নেয় নাই, এই কারণে কান্না করতে কোশ্চিন কল, এরকম না। আপনি বুঝতে পারতে পারেন মনে হয় আমার ক্ষুধা পেয়েছে, এরকম নয়। আমি চিন্তা করে আমি এটা নিয়ে গবেষণা করে দেখেছি, আমার মা প্রত্যেক দিন সকালে যখন রান্না শুরু করে ছোট ছোট লাকড়ি দ্বারা রান্না এরকম শুরু করে দেয়। আমি তো চিন্তা করি শুধু সকালে এরকম করে না, সকালেও যখন রান্নার আগুন ধরায় তখনও ছোট ছোট লাকড়ি দ্বারা আগুন এরকম সব শুরু করে। আবার দুপুরে যখন রান্নার জন্য আগুন জ্বালায় তখনও ছোট ছোট লাকড়ি দ্বারা আগুন এরকম জ্বালায়। দুপুরে ক্ষান্ত হয় না। তিন বেলায় যখন আমার মা রান্না করে তখন ওই তিনি তিন বেলায় রান্নার জন্য তিনি ছোট ছোট লাকড়ি এরকম ব্যবহার করে। আমি পিচ্চি, আমি যুবক, এটাই তো ভয় করে, আমি তো ছোট মানুষ, ওই জাহান্নাম মনে আমার মতো ছোট মানুষ দ্বারাই উদযাপিত করবে, এরকম আগুন ধরাবে, আমি এটা নিয়ে চিন্তার মধ্যে পড়ে যাই। যুবক ভাইয়েরা আমার, আমি আপনিও তো যুবক হলাম, আমি আপনিও তো ওই যুবকের মতোই যুবক, কিন্তু ওই যুবকের মধ্যে রবের ভয় কতটুক ছিল আর আমার আপনার মধ্যে রবের ভয় কতটুক। তার জন্য আমি আপনাদেরকে বলতে চাই, জাহান্নামের ভয় যদি আমার আপনার মধ্যে থাকে তাহলে আমি আপনি জান্নাতে যেতে পারবো। আমি আপনি সম্পদের পিছু ছুটে, স্ত্রীর পিছু ছুটে, সন্তানাদের পিছু ছুটে, ব্যবসার পিছু ছুটে, গাড়ি বাড়ি করার জন্য এরকম টেনশনে নামাজ কালাম ছেড়ে দিলাম। আমাদের জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে সেটার জন্য আমাদের কোনো ই নাই, টেনশন নাই। মুয়াজ্জিন সাহেব যখন ফজরের আজান দেয় তখন আমি আপনি ঘুমের ঘরের মধ্যে থাকি।
জোহরের আযান যখন হয়ে যায়, আমি আপনি এরকম ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকি, যখন আসরের আজান দেয় আমি আপনি খেলার মধ্যে কাটাইয়া দেই। ওই যুবকের মধ্যে এরকম ওই যুবকের মতো যদি আমার আপনার মধ্যে যদি একটু পরিমাণ যদি যারা পরিমাণ ইমান থাকতো, আল্লাহর ভয় থাকতো, আল্লাহ পাক জানিয়ে দিল, হয়ে দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের মধ্যে যদি যারা পরিমাণ ইমান থাকে, আমার প্রতি ভাই বা এরকম ভালোবাসা থাকে, আমি আল্লাহকে জান্নাত দান করব। আমি আপনি চিন্তা করতে পারি, আমি আপনি তো অনেক আমল করলাম, মনে হয় জান্নাতে যেতে পারবো, কিন্তু কোশ্চিন কেন আমি আপনি যেতে পারবো না। তার কারণ আল্লাহ পাক আমি আপনি অনেক আমল করতে পারি। এরকম একটা ঘটনা রয়েছে, এক বান্দা আল্লাহকে প্রশ্ন করেছে,
রয়েছে, এক বান্দা প্রশ্ন করেছে,
আমি আল্লাহ আমার আমল দ্বারা জান্নাতে যাব।
জান্নাতে যাব।
তখন ওই আল্লাহ চিন্তা করলো, তো তুমি যে এত আমল করলা, তোমার আমল এক জায়গায় করো, তোমাকে যে আমি এত নিয়ামত দান করলাম, এই নিয়ামত আমি এক জায়গায় করি, দেখি আমার নিয়ামত অনুযায়ী তুমি আমল কতটুকু করেছো।
চিন্তা করলো, আমল করলাম, এক জায়গায় করো, কতটুকু করেছো,
তুমি যে আমল দ্বারা জান্নাতে যেতে চাও, যে পারবা কিনা।
জান্নাতে যেতে চাও পারবা কিনা?
যখন ওই যুবকটা, ওই বান্দাটা যখন আমল এক জায়গায় করলো, তার আমল যখন আল্লাহর নিয়ামত আল্লাহ পাক এক জায়গায় করে দেখাইলো, তখন ওই যুবকটাও তার আমল দ্বারা জান্নাতে যেতে পারেনি।
যুবকটা করলো, তারা করে দেখাইল, ওই যুবক জান্নাতে যেতে পারে,
তার কারণ আল্লাহ পাক আমাদেরকে রহম করে, দয়া করে, তাহলে আমি আপনি জান্নাতে যেতে পারবো।
জান্নাতে যেতে পারবো।
তার যে আমার আপনার মধ্যে যদি জাহান্নামের ভয় থাকে, আর জাহান্নামের যদি ভয় থাকে অন্তরের মধ্যে, তাহলে আমি আপনি আল্লাহর ভয় থাকে যদি, তাহলে আমি আপনি চিরময় জান্নাতে যেতে পারবো।
ভয় থাকে অন্তরের মধ্যে, ভয় থাকে যদি আমি জান্নাতে যেতে পারবো।
আর আমি আপনি যে দুনিয়ার মধ্যে বাড়িঘর করার জন্য যে টেনশন পড়ে গেলাম, ছেলে সন্তানকে মানুষ করার জন্য যে টেনশনে পড়ে গেলাম, আমি যে আপনাদেরকে মাগরিবের পূর্বের মধ্যে যে বিষয়টা বললাম, আমার আপনার সন্তানকে তো মানুষ তো করছি, মাগার কোন মানুষ করলে প্রকৃত মানুষ করা দরকার।
দুনিয়ার মধ্যে টেনশন করে গেলাম, সন্তান
আমি কি কোশ্চিন কালেও রবের নীতিমালার মধ্যে সন্তানকে মানুষ করছি?
মানুষ করছি,
যে শিক্ষায় শিক্ষিত আমার সন্তান ভালো মানুষ হতে, ভালো আলেম হতে পারবে, যে শিক্ষায় শিক্ষিত করলে আমার সন্তান আমাকে আনুগত্য করতে পারবে।
আমার সন্তান হতে পারবে, আমার সন্তান করতে পারবে,
কি শিক্ষায় শিক্ষিত করলাম যে সন্তান এখনো আপনার কথা শোনে না।
সন্তান এখন কথা শোনে না।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি অভিভাবকদেরকে একটা কথা বলতে চাই।
বলতে চাই,
সংক্ষিপ্ত টাইমের মধ্যে আমি যে বিষয়টা ধরেছি, যে টপিকটা আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাবার জন্য চেষ্টা করছি, সেটা হলো আমাদের মধ্যে জান্নাতের ভয় কতটুকু, এর জাহান্নামের ভয় কতটুকু থাকা দরকার।
বিষয়টা ধরে চেষ্টা
আর আমি আপনি যে দুনিয়ার মোহে পড়ে রবকে বলে গেলাম, আমি আপনি এটা টেনশন করি, আজকে তো আমি 500 টাকা ইনকাম করেছি, তো কালকে 1000 টাকা ইনকাম করতে হবে। আমি আপনি তো আজকে 300 টাকা কামাই করেছি, আমি আপনি আজকে একজন মানুষকে ঠকাইতে পেরেছি, কালকে তো আমাকে আপনাকে এরকম তার থেকে বেশি মানুষকে ঠকাইতে হবে, এরকম টেনশন আমাদের মধ্যে থাকে। তাদের জন্যই আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিল, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, আল্লাহ সূরা তাকাসুরের প্রথম নম্বর আয়াতে জানিয়ে দিল, তোমরা প্রাচুর্যময় প্রতিযোগিতার মধ্যে রয়েছো। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যখন মরবা তখন এটার নিয়ামতের খেসারত তার মাসুল আমাকে দিতে হবে। তোমরা তো বুঝছো না, তোমরা বুঝতে পারছো না। অর্থাৎ আল্লাহ পাক এই সূরার মধ্যে কমপ্লিট একটা মেসেজ জানিয়ে দিল, তোমরা যে বিষয়ের মধ্যে রয়েছো, যে দুনিয়ার মোহে পড়ে গিয়েছো, তোমরা এরকম ভাবে জাহান্নামের মধ্যে রয়েছো, এই বিষয়টাই আমাদেরকে বোঝাবার জন্য চেষ্টা করলো। তার জন্য আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় যদি থাকে তাহলে আমি আপনি জান্নাতে যেতে পারবো। তার জন্যই তো আমাদের কোরআন শিখতে হবে, শেখার কোনো কমতি নাই, শেখার কোনো শেষ নাই। তার জন্যই প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট একটা মেসেজ দিয়ে দিল, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? আমরা যেন যারা জাননেওয়ালা তাদের এরকম শামিল হতে পারি। এই ইয়েতেই আইন আজাদ সাহেব একটা এরকম গজল বলেন, সমাধান ও ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান ও ও সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দুজাহানে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে তারাই পাবে কোরআনে, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, শান্তি দূর, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। তার জন্য এখানে আমাদেরকে শুধু সঙ্গীতে এই কথা জানাই দেয় নাই, সুরে সুরে শুধু আনন্দ দেয় না, এখানে স্পষ্ট কথা বলে দিয়েছে। আমি আপনি যদি সমস্ত কিছুর সমাধান পেতে চাই তাহলে আমাদেরকে কোরআনের কাছে যেতে হবে। আর গেলেই শুধু চলবে না, আমাদেরকে তার হুকুম আহকাম মানতে হবে, তার জন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এতক্ষণ বয়ানের মধ্যে যদি কোনো আমলি কথা থেকে থাকে তাহলে আমল করার চেষ্টা করবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন, আমার জন্য দোয়া করবেন।
এতক্ষণ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।